এবং ডকল্যান্ড ক্রিকেট ক্লাবের উদ্যোগে ট্যাপ বল ক্রিকেট টুর্নামেন্ট দু সম্পন্ন। ক্রিকেট মানেই বাঙালির আবেগ। সেই আবেগকে ঘিরেই ডকল্যান্ড ক্রিকেট ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হলো ট্যাপ বল ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। বারোটি দলের অংশগ্রহণে আয়োজিত এই টুর্নামেন্টে লন্ডন ফাইটার্স ক্রিকেট ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ডকল্যান্ড ক্রিকেট ক্লাব। ফাইনাল শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সিনিয়র রিপোর্টার Koyes Ahmad Ruhel.
ডকল্যান্ড ক্রিকেট ক্লাবের উদ্যোগে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল ট্যাপ বল ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। মোট বারোটি দলের অংশগ্রহণে দিনব্যাপী এ টুর্নামেন্টে ছিল দর্শকদের প্রাণবন্ত উপস্থিতি। গত আট সেপ্টেম্বর সোমবার ডকল্যান্ডের মিলওয়েল পার্কে অনুষ্ঠিত টুর্নামেন্টের ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন রিমন চৌধুরী, জুবেদ আহমেদ ও জাহেদ আহমেদ। এ সময় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাউন্সিলর আহমেদুর খান, কাউন্সিলর বেলাল উদ্দিন, সাদ উদ্দিন, শেখ জালাল উদ্দিন, রিমন চৌধুরী, জুবেদ আহমেদ। উদ্বোধনী খেলায় দারুণ প্রতিদ্বন্দ্বিতা দেখা গেল অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে। খেলোয়াড়দের ব্যাটে বলের লড়াই উপভোগ করতে ভিড় জমান ক্রিকেট প্রেমী দর্শকরা।
I'm grateful to Dockland Cricket Club to invite me as a guest and to witness this uh, tournament. And also I'm grateful to the people who participating in these uh, competitions, and they make it a really wonderful competitions. And I hope this competition will grow into in bigger in future. And as a councillor of this Blackwell Cubic Town, I will support this tournament in future.
আমি আমি আর আমার কলিগ আহমদ ফারুক ভাই, আমরা হইলাম কি ব্ল্যাক এন্ড কিউবিক টাউন ওয়ার্ডের কাউন্সিলর। আমরা দুই ভাই আইছি আজকে মিলওয়াল পার্ক একটা ক্রিকেট টুর্নামেন্ট খেলা দেখার উপভোগ করার লগে। I wish all the best. তারা আমরা উইশ করি যে তারা in the future any help, any support আমরা কাউন্সিলর পক্ষ থেকে লাগে, তারা ইনশাআল্লাহ তারা আমরা সাপোর্ট করবো।
টুর্নামেন্টের আয়োজকরা জানান, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে সুস্থ বিনোদনের পাশাপাশি একে অপরের সাথে সম্প্রীতি ও সৌহার্দ্য বাড়ানোই এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য।
Thank you সবরে আজকে আজকে আমরা টুর্নামেন্ট আইবার লাগি। This is our first time in cricket tournament Dockland from our club. আর আমরা বেশি আসলে দিছি, আমরা টিম রাখছি না, because starting লাগি আমরা বারো টিম আছিল, বাট মাশাল্লাহ খুব ভালো স্মুথলি গেছে। আর আশা তো হোপফুলি নেক্সট ইয়ার আমরা আগেন আমরা একটা বড় টুর্নামেন্ট পাইতাম। আপনারা সহযোগিতা দিলে আজকেও পাইছি, ইনশাল্লাহ সামনে বছর পাইতাম।
দিনব্যাপী টানটান উত্তেজনার পর অনুষ্ঠিত হয় ফাইনাল খেলা। সেখানে সেরা পারফরমেন্সের মাধ্যমে চ্যাম্পিয়ন ট্রফি জিতে নেন বিজয়ী দল ডকল্যান্ড ক্রিকেট ক্লাব এবং রানার্স আপ হয় লন্ডন ফাইটার্স ক্রিকেট ক্লাব। টুর্নামেন্টের ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠান পরিচালনা করেন জাহেদ আহমদ। এ সময় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। টুর্নামেন্টের সেরা বোলার নির্বাচিত হন মিজানুর স্বাধীন।
সেরা batsman O man of the final নির্বাচিত হন মোহাম্মদ আশরাফুল আলম সাকিব। খেলা শেষে শুধু ট্রফি নয়, খেলোয়াড় আর দর্শকদের মনে থেকে যায় আনন্দের অসংখ্য মুহূর্ত। ডকল্যান্ড ক্রিকেট ক্লাবের এমন আয়োজন স্থানীয় ক্রীড়াঙ্গনের নতুন যাত্রা যোগ করবে বলে আশা সবার। Koyes Ahmed Ruhel, N T V News, London.